আমার বন্ধুগণ ও আমার রংপুরের মুসলমানেরা, এবার আজকের আলোচনা ওই সকল মুমিনদের জন্য যারা নিজেদের জান এবং মালকে আমানত মনে করেছেন, আর ওই আল্লাহ, যে আল্লাহর কাছে জান্নাত রেখে দিয়েছেন যে আমার বান্দা যদি আমানত রক্ষা করতে পারে ওই জান্নাতটা যথাসময় আমি তাকে দিয়ে দিব। আল্লাহু আকবার। অমন মুমিন কে কে আছেন একটু হাত তুলেন তো দেখি, একটু হাত তুলেন। ওরকম মুমিন কে কে আছেন একটু হাত তুলেন দেখি। সবাই আছেন তো? এই মুমিনদের জন্য এবার বলছি আমি, এ কোরআনটা ওই মুমিনদের জন্য যারা নিজেদের জান এবং মালকে আমানত মনে করে খরচ করবে কার ইচ্ছায়? ওই আল্লাহ তাআলা আপনাকে এবার বলতেছেন, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা আস-সামআ ওয়া হুয়া শাহীদ। ইন্না নিশ্চয়, ফি মধ্যে, যালিকা লিযিকরা, যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলব। আল্লাহ বললেন নিশ্চয় এতে আছে জিকির, এতে আছে শিক্ষণীয় বিষয় তাদের জন্য যাদের একটা কলব আছে। কি আছে? কলব আছে। কি আছে? আমরা যারা মানুষ তাদের ভিতরে হৃদয় কলব আছে নাকি নাই? কথা বলেন একটু, এবার খেয়াল করুন। আল্লাহ বলতেছেন নিশ্চয় এই কোরআনের ভিতরে ইন্না ফি যালিকা, নিশ্চয়, আল্লাহ নিশ্চয় বলেছেন, ইন্না ফি যালিকা, নিশ্চয় এতে আছে যিকর, লা যিকরা, এতে আছে শিক্ষণীয় বিষয়। কাদের জন্য? যাদের কি আছে? কলব আছে। কি আছে? আগে কলব বলেন, কি আছে? কলব আছে। এবার বলেন এই কোরআন আমরা শুনি নাকি শুনি না? আমাদের নওশাদ ভাই কোরআন বলে, আব্দুল্লাহ মামুন কোরআন বলে, আমাদের শাহজাহান ভাই কোরআন বলে, আমাদের সভাপতি ইসলামী আন্দোলনের কর্মী, ইসলামী আন্দোলনের নেতা, আলেম, ইমাম, খতিব কোরআন বলে। কোরআন দিয়ে বলে সুদ খাবে না, এরপরেও সুদ আছে নাকি নাই? আরে মানে না না মানেন আজকে একটু জবাব দিয়ে যান। কোরআন যখন বলে ঘুষ খাবে না, এরপরেও ঘুষ আছে নাকি নাই? কোরআন বলে বেপর্দায় চলবে না, এরপরেও নারী সমাজের বিপদে বেপর্দায় চলে নাকি চলে না?
তাহলে কোরআন বলল নিশ্চয় এতে কোরআন, এই কোরআনের ভিতরে শিক্ষা আছে, জিকির আছে, যাদের কলব আছে। তাহলে কোরআন শোনার পরেও আমাদের শিক্ষা হয় না, আমাদের আমল আসে না, আমাদের ভালো অবস্থান আসে না, আমাদের ভয় আসে না, তাহলে কোরআন মিথ্যা নাকি আমরা ভুলে আছি? বলেন বলেন, একটু বুঝেন। কোরআন বলছে নিশ্চয় এতে আছে জিকির, এতে আছে শিক্ষা, যার আছে কলব। তাহলে এই কোরআন শুনি কিন্তু এরপরেও আমরা মানি না, তার মানে কি কোরআন ভুল না আমরা ভুল? কথা বলেন, কোরআন ভুল না আমরা ভুল? তাহলে কোরআন বলছে যার কলব আছে, তার মানে আমাদের শিক্ষা হয় না, তার মানে আমাদের কলব নাই নাকি আছে? কলব আছে না নাই বলেন? সবার কাছে কলব আছে না নাই? তাহলে কলব থাকার পরেও আমাদের শিক্ষা হয় না, তার মানে বুঝতে হবে আমাদের ভিতরে না, আমাদের কলবে ঝামেলা আছে। ঝামেলা কিসে? কলবে। কিসে ঝামেলা? কলবে ঝামেলা। এখন আমি ওই ধরনের কলব বুঝাবো না, বাবা দাদা বিভিন্ন কিসসা কাহিনী দিয়ে যেমনটা বলে, আমি আজকে কলব এটা বোঝাবো কোরআন দিয়া। কি দিয়া? আরো জনে কি দিয়া? বোঝার চেষ্টা আছে তো ইনশাআল্লাহ। কলব এর অর্থ হচ্ছে অন্তর, এর অর্থ হচ্ছে হৃদয়, এর অর্থ হচ্ছে হার্ট। আরো অনেক অর্থ আছে, এর অর্থ ব্রেইন। এইসব অর্থ শুনলে পাগল হয়ে যাবেন আবার। মূল যেটা বোঝেন সেটা বলি। কলব হচ্ছে অন্তর, কলব হচ্ছে হার্ট, কলব হচ্ছে হৃদয়, এতটুকুন বোঝেন। তাহলে কলব এটা কত প্রকার কেউ জানেন নাকি? কলব কত প্রকার বলেন? হ্যাঁ, তিন। কে কে বলেন পারেন? কি বলেন? কলব হচ্ছে তিন প্রকার। এটা আজকে মুখস্থ করাবো আমি ইনশাআল্লাহ। পড়েন, যদি কোথাও আর কখনো দেখা হয় বলতে হবে। মুরব্বীরা সবার আগে বলবেন। বলেন কলব কত প্রকার? যুবকরা মুরব্বীদেরকে একটু হারায় বলো, কলব কত প্রকার? যুবকরা হারালা, এটা মনে করিও না, মুরব্বীদের শক্তি আছে। 50টা বছর আল্লাহর জমিনে কাটিয়েছে, 60-70 বছর দুনিয়ার খাবার খাইছে, সব শক্তি একত্র করে মুরব্বীরা যুবকদেরকে একটু হারায় বলেন তো কলব কত প্রকার? এই শক্তি। সবাই বলেন তো কলব কত প্রকার?
আমি বলবো মুখস্থ করা যাবে নাকি? কলব তিন প্রকার। এক নাম্বার হচ্ছে কলবে সালিম। বলেন এক নাম্বার কি? এ যুবকের আজকে ক্লাস হবে, কোরআনিক ক্লাস। বলো কলবে সালিম। পেছন থেকে সামনে থেকে ডান বাম সবাই বলেন, এক নাম্বার কলবের নাম কলবে সালিম, অর্থ হচ্ছে সুস্থ অন্তর। মনে রাখতে হবে, এগুলো আপনারা অনেক কিতাব পড়বেন এরপরে পাবেন, আর আমি অনেকগুলো কিতাব পড়ে এরপরে আমি এটা বলতেছি আপনাদের। এক নাম্বার হচ্ছে কলবে সালিম। এক নাম্বার কি? অর্থ হচ্ছে সুস্থ অন্তর, সুস্থ কলব, বিশুদ্ধ অন্তর, মনে থাকবে। দুই নাম্বার হচ্ছে কলবে মারিদ, অসুস্থ অন্তর। দুই নাম্বার কলবের নাম কি? কলবে মারিদ। বলেন কলবে মারিদ অর্থ কি? অসুস্থ। আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ পড়েন না। আমি দেখতে পাচ্ছি আমার কানে যতটুকু বোঝাচ্ছে যে যত মানুষ এখানে আছে তার আমার কাছে মনে হচ্ছে যে অন্তত 3 ভাগের 2 ভাগ উত্তর দিচ্ছে। এনাফ, আল্লাহ কেনা, বাকি যারা পড়ে যাচ্ছে যাক না, সমস্যা নাই আমার। তাহলে কলব কত প্রকার? আরো জনে কত প্রকার? ক্লাস চলছে, ছোটবেলার ক্লাস। কলব কত প্রকার? নাম্বার 1 কলবে সালিম। সবাই বলেন কলবে সালিম অর্থ কি? সুস্থ অন্তর। অর্থ কি? সুস্থ অন্তর। নাম্বার 2 কলবে মারিদ। 2 নাম্বার কি? অসুস্থ অন্তর, কলবে মারিদ। 3 নাম্বার হচ্ছে কলবে মাউত, মৃত্যু অন্তর। 3 নাম্বার কি? কলবে মাউত। মৌত না, কলবে মাউত। বলেন কলবে কি? এবার উত্তর দিবেন সবাই। মা বোনেরা খেয়াল করেন, যত ওয়াজ সামনে আছে বলিয়েন না হুজুর একটু হাসাইলেন না কেন, একটু কান্দাইলেন না কেন, সেটা পরের কথা। আজকে কান্নাকাটি বাদ, হাসাহাসি বাদ, কোরআন বুঝবো, কোরআন অনুযায়ী আমল করবো ইনশাআল্লাহ। পড়েন। এবার আমার ছাত্ররা, আমার ক্লাসের ছাত্ররা ইমানি আওয়াজ দিয়ে সবাই আওয়াজ করে বলেন কলব কত প্রকার? আলহামদুলিল্লাহ। নাম্বার 1 মাশাআল্লাহ, অর্থ কি? নাম্বার 2 অর্থ কি? নাম্বার 3 অর্থ আলহামদুলিল্লাহ। এতটুকু নিতে পারলে এনাফ, আর লাগবে না। কলব তাহলে কয় প্রকার হলো? না, ওই যে নফসে আম্মারা, এগুলো পরের কথা ভাই, এগুলো আপনার নিজের ভিন্ন সিস্টেমের। নফসে আম্মারা, নফসে মুতমাইনা ভিন্ন কথা। আমি নফস জিজ্ঞেস করিনি, আমি জিজ্ঞেস করেছি কলব।
কারণ কোরআন বলছেন ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকা সামআ ওয়া হুয়া শাহীদ। নিশ্চয় এই কোরআনের ভিতরে শিক্ষা আছে, এই কোরআনের ভিতরে যিকর আছে তাদের জন্য যাদের একটা কলব আছে। এই কলবটা আমরা বুঝতে না পারার কারণে, কলব ঠিক না থাকার কারণে আমার সামনে কোরআনের আইন বাস্তবায়নের কথা বললে আমার ভিতরে গা জ্বালা পড়া শুরু হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন, এবার হুজুর আপনি কেন প্রকার বললেন, আল্লাহ কি বলে নাই? আমি সূরাতুশ শুআরা থেকে বলছি, আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কলবে সালিম পেয়েছেন? এবার আসুন সামনে, কি বললেন আল্লাহ তাআলা? তাহলে কলব কয় প্রকার? এক নাম্বার কলবে সালিম নিয়ে এখন আলোচনা হচ্ছে। আল্লাহ তাআলা বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। ও দুনিয়ার মানুষ শোনো, ইয়াউমা সেই দিনে, লা ইয়ানফাউ কোনো উপকারে আসবে না। একটু বুঝেন, লা ইয়ানফাউ কোনো উপকারে আসবে না। বাবাজি কথা বোঝা যায়? লা ইয়ানফাউ কোনো উপকারে আসবে না, মালু ওয়ালা বানুন, তার যত সম্পদ আছে, সম্পত্তি আছে, সন্তান সন্ততি আছে, সেই কিয়ামতের ময়দানে তার কোনো সম্পদ সম্পত্তি সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, সেই কিয়ামতের ময়দানে যার কলবটা কলবে সালিমের অধিকারী, কেবলমাত্র তারাই সেদিন আমার কিয়ামতের ময়দানে পরিত্রাণ পাবে। আল্লাহু আকবার। তাহলে কলবে সালিমের দরকার আছে না নাই? এমন দিন, এমন দিন, সেদিন তার সম্পদ কোনো কাজে আসবে না, তার সন্তান সন্ততি সেদিন কোনো কাজে আসবে। মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি, কি মনে করেছেন আজকে আপনি বড় লোক, নেতার ফোনের জোরে জোর করে জমি দখল করে, এমন কিছু জালেম সমাজের ভিতরে আছে না নাই? আল্লাহ সেদিন বলবে, মা আগনা আন্নি মালিয়া হালাকা আন্নি, তোর ক্ষমতা বাদ, সম্পদ সম্পত্তি সব বাদ, আয় আজকে তোর বিচার হবে, দাঁড়া, জবাব দে। মনে করেছেন একা একা পার পেয়ে যাবেন? ওয়াকুল্লুহুম আতি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। আল্লাহ তাআলা বলছেন কিয়ামতের ময়দানে আমার সামনে প্রত্যেককে একা একা দাঁড় করিয়ে জিজ্ঞেস করব, বল। প্রথমে আল্লাহ একা একা দাঁড় করাবেন। প্রথমে বাছাই ছাটাই হয়ে যাবার পরে এরপরে মালিক ডাকবেন, ও নেতা আসো। এবার নেতা আসবে। একা একা যখন দাঁড় করিয়েছিল মালিক, ওই লোকটা তখন বুঝলো আমার তো কোনোভাবে মুক্তি মিলবে না, কারণ আমি মিথ্যা কথা বলেছি, অপরাধ করেছি, কোরআন বিরোধী আন্দোলন করেছি। কথা বলেন না কেন? আমার তো কোনোভাবে ক্ষমা মিলবে না, কারণ আমি আলেম ওলামাদের বিরোধিতা করেছি, ঠিক না? কোরআনের কর্মীদেরকে ঘরের ভিতরে ঘুমাতে দেই নাই, জ্বালাতন করেছি, নেতার কথা শুনে সজাগ আমি থেকে থেকে অমুককে ধাওয়া দিয়েছি, ঘরে ঘুমাতে দেই নাই। যখন এমন অবস্থা দেখবে আমার তো ক্ষমা মিলবে না, যখন নেতাকে ডাক দিবে, মনে করেছেন আল্লাহ বুঝি একাকী ডাক দিবে না। আল্লাহ তাআলা বলেন সেই কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, ইয়াউমা সেই দিনে, নাদউ আল্লাহ বলছেন আমরা ডাকবো, আমি ডাকবো, ফাইলে মুদারে ভবিষ্যৎকাল, ইয়াউমা নাদউ আমি ডাকবো, কুল্লা উনাস বিইমামিহিম, প্রত্যেকটা আত্মাকে, প্রত্যেকটা মানুষকে তার নেতাকে সাথে নিয়ে। আপনি যদি আমার সভাপতির পেছনে পেছনে দুনিয়ায় বসে ঘোরেন, উনি যদি বাতিলের পক্ষে কাজ করে, উনি যদি ওনার দলনেতা জালেমকে মনে করে, লেডি ফেরাউনকে মনে করে, তাহলে এই ব্যক্তিও লেডি ফেরাউনের পেছনে পেছনে উঠবে, আপনিও উঠবেন।
আর যদি আপনি মুসার দলের লোক হন, আপনি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিয়ে আপনি দুনিয়াতে জীবন যাপন করেন, আপনি যদি কোরআনের পক্ষে কাজ করেন, আপনার নেতাকে ডাকলে আপনিও আপনার নেতার পিছনে দৌড় দেওয়া শুরু করে দিবেন। আল্লাহু আকবার। এজন্য আমার বন্ধুগণ, নেতা এজন্য যে কেউ নেতা হলে চলবে না, নেতার ভিতরে আদর্শ থাকার দরকার আছে না নাই? আজকের নেতা এমন নেতা শুধু টাকা সিটায় টাকা আর নেতা হয়। কথা বলেন না কেন? টাকার পিছনে ঘোরে, টাকা যখন নেওয়া শেষ, পিছনে চায়ের দোকানে এসে বলে, কিরে তুমি অমুক এর পিছনে তুমি ঘুরছো কেন? আরে দেখো না, সিটা এজন্য দৌড়াইছি, এখন তো শেষ, এখন নাই আমি। কথা বলে না কেন? কিন্তু যারা কোরআনের কর্মী, যারা সত্যের কর্মী, তারা জানে আমার নেতা যদি কোরআনের কর্মী হয়, ওই নেতার পিছনে ঘুরলে আমাকে জীবন দেওয়া লাগতে পারে। কার জন্য? কথা বলেন, কার জন্য? তার জন্য আমাকে পৃথিবী থেকে বিদায় নেওয়া লাগতে পারে, শহীদ হয়ে যেতে হতে পারে, আমাকে কোরআনের পক্ষে আমার সব কিছু দেয়া লাগতে পারে, কিন্তু ঈমান আমি বিক্রি করব না, ওই নেতার পিছনে ঘুরব। এটা জেনে, এটা মেনে যারা কোরআনের কর্মীদের পেছনে পেছনে ঘোরেন, আল্লাহর কসম করে বলছি, কোরআন দিয়া যদি নেতা চলে, সেই নেতার পিছনে কর্মীরা যারা কোরআনের পক্ষে ছিল তারাও উঠবে, নেতা আর কর্মী সবাইকে জান্নাত দিয়ে দিবে কি? আমার বন্ধুগণের জন্য আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। সেদিন আপনার যে মাল আছে, সন্তান সন্ততি, এটাও কিন্তু আপনার মাল। আবার আপনার সম্পদ সম্পত্তি, সন্তান সন্ততি, আপনার যে কর্মী, এরাও কিন্তু আপনার রুহানি সন্তান। এজন্য সেদিন আপনার পিছনে আর কেউ থাকবে না, আপনার সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, দূরের কথা এই সকল ছাতা। আপন আপন বাবা, আপন মা সেদিন দেখলে পালাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই ভাইকে দেখলে সেদিন পালাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। এখানে অনেক কথা আল্লাহ এখানে আগে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আবিহি বললেন না, উম্মিহি বললেন না, বললেন আখিহি, ভাইয়ের কথা।
কারণ দুনিয়ার যুগে বাবা মা যখন সন্তান জন্ম দেয়, ভাই ভাইয়ের পাশে থাকে, বাবা মা মুরব্বী হয়ে যায়, বিপদ হলে দেখবেন আগে ভাই দৌড় দেয় লাঠি নিয়ে ভাইয়ের জন্য, বাবা মা একটু পরে যায়। যেই ভাই দুনিয়াতে বসে আপনার পাশাপাশি ছিল, মারউ মিন আখিহি, সেই ভাই আপনার কাছে থাকবে না। বাবা বলেন, মা বলেন, আপনার কাছে থাকবে না। তাফসিরে এসেছে, এক সন্তান মাত্র একটা নেকির জন্য পারছে না। কয়টা নেকি? আরো জোরে কয়টা? একটু বোঝেন যুবক, শোনো, আজকে নেকির পিছনে দৌড়াও না, শুধু গুনাহ, গান বাজনা, বেহায়াপনা, সুদ, ঘুষ, জুয়া, পাবজি, ফ্রি ফায়ার সব তোমার চলে। হে নারী, আজকে বেপর্দা, বেহায়াপনা, স্টার জলসা, জি বাংলা সব চলে, কোরআন চলে না, কোরআনের পক্ষে কাজ চলে না। যুবক, একটা নেকির জন্য সেদিন সন্তান জান্নাতে যেতে পারবে না। তাফসিরে এসেছে, সন্তান প্রথমে মায়ের কাছে চলে যাবে। আল্লাহ তাআলা সুযোগ করে দিবে, যা একটা নেকি কালেকশন কর, দেখি পারস কিনা। সন্তান তার মায়ের কাছে চলে যাবে। ও মা, তুমি আমাকে চেনো না, আমি অমুক, আমি তোমার ছেলে, বড় ছেলে, ছোট ছেলে, মেজো ছেলে, মেজো মেয়ে। ও মা, একটা নেকির জন্য আমি মা জান্নাতে যেতে পারি না, তুমি তো জাহান্নামে যাচ্ছ, তোমারও তো কিছু নেকি আছে, তোমার হয়তো নেকি আছে, একটা নেকি থেকে আমাকে একটা নেকি দাও, একটা নেকির বিনিময়ে মা আমি জান্নাতে যেতে পারবো, একটা নেকি দাও। মা যখন এই কথা শুনবে, ভিতর থেকে কম্পন শুরু হয়ে যাবে। নেকি তো এমনি নাই, আবার একটা নেকি চায়। মা সেদিন চুপ করে থাকবে, একটা নেকি দিতে চাইবে না। এক বছর দুই বছর ছেলে মায়ের পা ধরে রিকোয়েস্ট করতেছে, মা একটা নেকি দাও। বর্তমানে একটা কিছু পাওয়ার জন্য আধা ঘন্টা এক ঘন্টার বেশি আপনি কোনো নেতা কিংবা আপনার মা বাবার কখনো পা ধরে থাকেন না, থাকে নাকি? সেই দিনে, সেটা আমাদের এই বর্তমান সময়ের দিন না, লম্বা দিন, লম্বা দিন, 50 আলফা, আলফাসানা এটা যেন তেন কথা না আমার বন্ধুগণ। ওই ছেলে একটা নেকির জন্য মায়ের 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর না, 100 বছর না, তাফসিরে এসেছে 500 বছর পর্যন্ত মায়ের পা ধরে কান্নাকাটি করবে, ও মা একটা নেকি দাও। 500 বছর পরে মা লাথি মেরে বলবে, কেন আমার পা জড়িয়ে ধরে আসিস, আমার দুনিয়াতে তো কোনো বিয়াই হয় নাই। আল্লাহু আকবার! একটা নেকি। সেখান থেকে ছেলে বাবার কাছে চলে যাবে খুঁজে খুঁজে, ও বাবা, যে আমার সবচেয়ে বেশি আপন ছিল, যে আমার সবচেয়ে বেশি আপন ছিল মা, মায়ের কাছে আমি একটা নেকি চেয়েছিলাম, বাবা দিল না। তুমি তো আমার বাবা, তোমার জীবনটাকে আমার জন্য ব্যয় করেছো। বাবা একটা মাত্র নেকি দাও, আমি জান্নাতে যেতে পারবো। একটা নেকির জন্য রিকোয়েস্ট করতে করতে তাফসিরে এসেছে মায়ের সমান করে 500 বছর পর্যন্ত পাটা ধরে রাখবে। 500 বছর পরে লাথি মেরে পা থেকে হাত ছুটিয়ে দিয়ে বলবে, ছেড়ে দে, দুনিয়ায় আমার কোনো সন্তান ছিল না। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। জবান খুলে বলেন আল্লাহু আকবার। সেদিন কোন সম্পদ, সম্পত্তি, সন্তান, সন্ততি, নেতা কর্মী কেউ কারো কাছে আসবে না। একমাত্র সেদিন পরিত্রাণ পাবে তারা কলবে সালিমের অধিকারী যারা। সুবহানাল্লাহ। কলব কয় প্রকার? যুবকরা বলো, কলব কয় প্রকার? এই কলবে সালিম যাদের আছে তারা দ্বীনের জন্য জীবনটাকে শেষ করতেও কখনো কষ্ট বোধ করে না। ডাক এসেছে জিহাদ, ডাক এসেছে কোরআনের পক্ষে, আল্লাহর জন্য নেমে যাবে। পেছনে কি আছে, কত বড় মার আছে, কত জেল জরিমানা আছে, হামলা আছে, পিছনে তাকাবে না, শুধু খুঁজবে আমার আল্লাহ কোথায়, আমার আল্লাহর কোরআন কোথায়, আমার আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করতে হবে। আল্লাহর জমিনে আমি কাজ করব, পরিবার চলে যাবে যাক, জীবন চলে যাবে যাক, আল্লাহর জন্য কাজ করে যাব। জীবন 100 বার যদি আল্লাহ দেয়, 100 বার আমি দ্বীনের জন্য নিজেকে কুরবান করতে প্রস্তুত। কারা কারা রাজি আছে তো হাত তুললে আল্লাহকে দেখায় দাও।
আমার বন্ধুগণ, এখনই আপনারা এক হতে পারেন না, একজনে তাকবীর দেয় সবাই আওয়াজ করে বলতে পারেন না। ইমানের দুর্বলতা, লিল্লাহি তাকবীরের উপরে পৃথিবীতে আর কোনো কথা নাই। বাংলার জমিন না, সারা বিশ্বে যখন কোরআনের পক্ষে জিহাদের জন্য ডাক দেয়া হবে, গজওয়ায়ে হিন্দ বলেন কিংবা যে কোনো যুদ্ধের কথা বলেন, এক তাকবীরে কোরআনের কর্মীরা সবকিছু ছেড়ে আল্লাহর জন্য বের হয়ে যাবে, ঠিক না? জবান খুলে বলেন লিল্লাহি তাকবীর। এমন তাকবীর দিতে হবে যেন বাতিলেরা টের পায় যে অমুক জায়গায় যাওয়া যাবে না। যত কামান, বারুদ, পিস্তল, যত বোমা আছে, যত বড় AK-47 আছে, এক তাকবীরের কাছে, মুসলমানের তাকবীরের কাছে সব কিছু একেবারে শেষ করে দিতে পারেন কে? যে আল্লাহ উহুদের ময়দানে জয় দিয়েছে, যে আল্লাহ বদরের মাটিতে বিজয় মুসলমানদেরকে দিয়েছে, খায়বারের যুদ্ধে বিজয় দিয়েছে, সে আল্লাহ কি এখন নাই? তাহলে কলবে সালিমের অধিকারী হওয়ার দরকার আছে নাকি নাই? ও রংপুরের মুসলমান, কলবে সালিম যাদের, এদের একটা বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। জোরে বলেন আল্লাহু আকবার। ইন্নামাল মুমিনুনা, কেবলমাত্র ওই কলবে সালিমের অধিকারী মুমিন হলো তারাই যাদের সামনে আল্লাহর কোরআনকে পাঠ করা হয়, আল্লাহকে স্মরণ করা হয়, আল্লাহর কথা বলা হয়, সাথে সাথে তাদের অন্তরাত্মাটা তখন কেঁপে ওঠে। আল্লাহু আকবার। যখন শুনবে সুর, আর তখন যদি কোরআন তার বিপক্ষে চলে যায়, থরথর করে যদি কাঁপে, তাহলে মনে করবেন যে আপনি মুমিন। শুধু খাবেন, নামাজও পড়বেন, শুধু খাবেন, মসজিদের সভাপতিও হবেন, ওই মুসল্লি আল্লাহ চান না।